প্রিয় দর্শক, দিনী ভাই ও বন্ধুগণ, আমরা অবশ্যই জানি পৃথিবীতে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মাখলুকাত সৃষ্টি করেছে। তার মাঝে কিছু মাখলুকাত যারা আহার করে, পান করে, খাদ্য খাবার গ্রহণ করে, পানি পান করে, তাদের আহার করা, পান করা জীবন রক্ষার জন্য, বেঁচে থাকার জন্য, এটা তাদের স্বভাব। তাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো নীতিমালা, বিধিবিধান নেই। কিন্তু আমরা যারা মমিন মুসলমান, আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি কর্মে রয়েছে নীতিমালা, বিধিবিধান। আমাদের জীবনের প্রতিটি কর্ম হবে ইবাদত। আমাদের খাদ্য গ্রহণ করা, পানি পান করা, ঘুমানো ইত্যাদি সব কর্ম হবে, সব কাজ হবে ইবাদত, যখন আমরা আমাদের কর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ করব। তো চলুন, আমরা আজ পানি পান করার ছয়টি আদব শিখে নেই। ইনশাআল্লাহ আমরা পানি পান করার ছয়টি আদব শিখব এবং আমরা আমাদের বাস্তব জীবনে সেই ছয়টি আদবকে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। তো চলুন জেনে নেই পানি পান করার ছয়টি আদব কি কি। পানি পান করার রয়েছে ছয়টি আদব। প্রথমত, বিসমিল্লাহ বলে পানি পান করা। পানি পান করার ছয় আদবের মধ্যে প্রথম নম্বর আদব হলো পানি বিসমিল্লাহ বলে পান করা। 2 নম্বর আদব হলো পানি ডান হাতে পানি পান করা। একান্ত যদি আমরা ডান হাত ব্যবহার করতে না পারি, তাহলে সিস্টেম বা নিয়ম হলো বাম হাত দ্বারা গ্লাস ধরে বাম হাতের নিচে, গ্লাসের নিচে ডান হাত বসানো, অর্থাৎ বাম হাতে গ্লাস ধরে ডান হাত লাগিয়ে পানি পান করা। 3 নম্বর আদব হলো পানি পান করা, তিন শ্বাসে পানি পান করা, এক শ্বাসে পানি পান না করা। কারণ এক শ্বাসে পানি পান করার কারণে অনেক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এজন্য পানি পান করার 3 নম্বর আদব হলো পানি তিন শ্বাসে পানি পান করা। 4 নম্বর আদব হলো আমরা পানি পান করার সময় পানি দেখে দেখে পানি পান করব, কারণ অনেক সময় পানির মধ্যে বিষাক্ত পোকামাকড়, কীটপতঙ্গ থাকতে পারে, না দেখার কারণে পানি পান করার দ্বারা ভিতরে চলে যেতে পারে। এজন্য আমরা 4 নম্বর আদব হলো পানি দেখে দেখে পানি পান করা। 5 নম্বর আদব হলো পানি বসে বসে পানি পান করা, দাঁড়িয়ে পানি পান না করা। একান্ত অসুবিধার কারণে পানি পান করা যায়, কিন্তু আদব হলো পানি বসে বসে পানি পান করা। এটা পানি পান করার পঞ্চম নম্বর আদব। পানি পান করার 6 নম্বর আদব হলো পানি পান করার শেষে আমরা মহান আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলার নিকট পানি পান করার কারণে কৃতজ্ঞতা, আল্লাহ তাআলার শুকর আদায় করব, প্রশংসা করব। কেননা আল্লাহ তাআলা এই পানির দ্বারা আমাদের তৃষ্ণার্ত হৃদয়, পিপাসার্ত হৃদয়কে শান্ত করে দেন, সন্তুষ্ট করে দেন। অতএব আমরা আমাদের বাস্তব জীবনে যতদিন আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়া রাখে, আহার করার ক্ষেত্রে, পানি পান করার ক্ষেত্রে যে আদবগুলি আছে সেগুলির প্রতি লক্ষ্য করে পালন করব। এতে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে পারবো। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে পানি পান করার যে ছয়টি আদব আছে, সেই ছয়টি আদব লক্ষ্য করে আমল করার তৌফিক দান করে।